নির্মাতা রাজ চক্রবর্তীর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন কলকাতার নায়িকা শুভশ্রী। তারপরও তিনি ঢালিউড অভিনেতা শাকিব খানকে মিস করছেন। অবশ্য কারণও আছে। শুভশ্রীর পরবর্তী ছবি চালবাজের নায়ক শাকিব। মঙ্গলবার ছবির মহরত হলেও ব্যস্ততার জন্য সেখানে উপস্থিত থাকতে পারেননি শাকিব। তাই শুভশ্রী মিস করছেন শাকিবকে। মঙ্গলবার মহরতের একটি ছবি শেয়ার করে শুভশ্রী ফেসবুকে লিখেছেন, নতুন ছবি চালবাজের মহরত, আমার হিরো শাকিব খানকে মিস করছি। চালবাজ ছবির মাধ্যমে দ্বিতীয়বারের মতো জুটিবদ্ধ হচ্ছে শাকিব শুভশ্রী। এর আগে তারা নবাব শিরোনামের একটি ছবিতে অভিনয় করেন। চলতি বছরের ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। চালবাজ ছবিটির শুটিং শুরু হচ্ছে বিশে জুন থেকে। ছবিটি নির্মাণ করবেন কলকাতার জয়দীপ মুখার্জি আর ঢাকার নির্মাতা অনন্য মান। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।